যাই কই যাইবা? যার কাছে মুরিদ হইয়া চুরি করার পারমিশন লই আইছি, যার কাছে মুরিদ হইয়া চুরি করার পারমিশন লই আইছি তার কাছে চলো। এবার রাজাও যাইতেছে, রানীও যাইতেছে, চোরা বেটাও যাইতেছে। আল্লাহ আব্দুল কাদের এক জামানা সোহবতে বা আউলিয়া, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতরদ সদ সালে তাতে বেরিয়া। যেরকম সুবহানাল্লাহ। হক্কানি ওলি আল্লাহর সোহবতে গেলে সেকেন্ডে ওলি আল্লাহ হয়ে যায়, এটার প্রমাণ এই জায়গাতে পাওয়া যায়। এবার তিনজনে যাইতেছে। আল্লাহ আব্দুল কাদেরও তোমার কাছে মুরিদ হইয়া চুরি করার পারমিশন লইয়া রাজার ঘরে গিয়া ধরা খাইছে। রানী এক অলি, রাজা কসুর, তোমার মুরিদ কসুর। এই কথাটা প্রমাণ করাইতে তোমার কাছে রাজা রানীর নিয়ে আইতেছে। তোমার কাছে আইলে কইও তুমি, তুমি কইয়া দিও তোমার কাছে মুরিদ হইবার আগে ছিল চোর, মুরিদ হওয়ার পরে হইয়া গেছে অলি। আরো আসতে কন, শুধু অলি না, রাজা রানী দুইজন দিও বায়াত করাইয়া তোমার মুরিদরারে খেলাফত দিয়া গিয়া যখন কইছে বড় পীরে কো তুমি চোর ছিলা ঠিক আছে, আমার কাছে মুরিদ হইবার আগে তুমি চোর ছিলা, মুরিদ হওয়ার পরে তুমি অলি হয়ে গেছো। শুধু অলি না, আল্লাহ কইছে খেলাফত দিয়া রাজা রানী দুইজন দিতাম তোমার কাছে বায়াত করাইয়া। এবার দুইটা চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে কয় করলাম কি, সন্ধ্যার সময় মুরিদ হইয়া শেষ রাত্রে ধরা হইয়া পিরলি ডিগ্রি পাইলাম। যেদিন থেকে চুরি করা শুরু করছিলাম ওই দিন থেকে যদি একজন আল্লাহ আল্লাহ ব্যক্তির পাশনে থাকতাম, একজন অলি আল্লাহর সহবতে থাকতাম, না জানে জীবনের দাম কত হইতো। জোরে কোন সুবহান। বন্ধুরা, আল্লাহর অলি কারে কই? অলিদের কাছে কেন যেতে হয়? বাংলার মোল্লা, দুই পাতার মোল্লা কথায় কথায় শুধু শিরিক আর বেদাত কয়। যাইও না অলির কাছে, যাইও না পীরের কাছে, যাইও না মাজারে। মোল্লা অলি কারে কই? যার মুখে আমার আল্লাহ নিজে কথা কই। সুবহানাল্লাহ বলেন। বন্ধু, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। বিশতলা বাইশতলা বাড়া চুরি করে ডাকাতি করে বাহাজাতুল আসরার সেরুল আসরার কিতাবে এসেছে। একদিন বিবির সাথে বসে বসে কয়, কোন দিন জানে মইরা যাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই। রাজার রাজ সিংহাসন করলাম, ধনী লোকের ধনভাণ্ডার করলাম, চুরি ডাকাতি হন্ডাইল না। মনটা কইতেছে বড় বিশ্বাসের ঘরে একটা কম্বল আছে, এইটা গিয়া যদি আনতাম পারি জীবনে চুরি করন লাগতো না। সুবহানাল্লাহ কন, কি আনলে? জোরে কন, কি আনলে? কম্বল আনলে জীবনে চুরি করন লাগতো না। বিবি এক ভাই সাহেব আর বুঝি কাম পাইছেন না। বড় পীর এমন একজন অলি, জাকিরি চক্ষু বন্ধ করে বাতিনি চক্ষু দিয়া তাকাইলে সমস্তটা সৃষ্টি ওনার সামনে সরিষার দানার মতন ভাসে। যেরকম সুবহানাল্লাহ। ডাকাইতে কো চিন্তা কইর না, এই পর্যন্ত কেউ ধরতে পারছে না, বড় পীর আমারে ধরতে পারতো না। বড় পীর কি করলো, মাগরিবের উজু করতে বাকি রেখেছে, ডাকাত বাড়া দূর দাগিয়ে হাড়ের তলে ফলাইছে। বড় পীর সাহেব মাগরিব পইরা বাকি রইব, ডাকাত বাড়া কম্বল লইয়া ফালাইব। বড় পীর নামাজ পইরা বাকি হয় নাই, ওজিফা পড়তেছে, পড়তে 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 এশারের টাইম হয়ে গেছে। এশারের টাইমটা হয়ে গেল, এশার নামাজটা পড়লো, ওজিফাটা শর্ট কইরা পইরা ক তে তো একটা আশা কইরা আমার গড় হামাইছে। সুবহানাল্লাহ কন। ডাকাইত বাজে বড় বাপ যে কি বড় ভিড়ে দেখছে না, আর বড় ভিড়ে করতে একটা আশা করে আমার ঘর হামাইছে। সজাগ থাকলে আশাটা পূরণ হইতো না। কম্বলটা টান দিয়া শুয়ে গেছে, মুখটারে ডাকছে, যদিও মুখটারে ডাক্কা লাইছে, বাতিনি চোখ দিয়া সব দেখতেছে। এইবার ডাকাত বাড়া পায়ের হাড়ের তলে বসে বসে পায়ের বাড়ি দিয়া কম্বল টানতাছে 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 টানতাছে। এটা যতই টানে ততই খালি কি হইতাছে, জোরে কোন কি হইতাছে। কম্বল একটা কয়ার থাকে চাইরাত অথবা পাঁচাত, টানতাছে টানতাছে। এশার নামাজের পরে টান শুরু করছে। হঠাৎ করে শুনে মুয়াজ্জিনের ডাকাইতে কয়টা কোন খবর, এশার নামাজের পরে হুজুর ঘুমাইছে, এখন কোন আজান দিতেছে? আসসালাতু খায়রুম মিনান নাওম। এটা কোন আজানে কোন?
ফজরের ফজর।
জোরে কোন? ডাকাইতে খবর কি, এশারের পরে কম্বল টান লইছি আর ফজরের আজান পর্যন্ত টানছি, আগামাতা না জানে কয় হাত লম্বা, আল্লাহ জানে। বন্ধুরে, মাজার বিরোধী, পীর বিরোধী, অলি বিরোধী মোল্লার গোষ্ঠী কিয়ামত পর্যন্ত টান তারবো আগামাতা কথা কয় না কি রে? আগামাতা পাইতো না। ডাকাইতে আজগা টাইম শর্ট হইয়া গেছে, জায়গা ধরা খাইয়া গেলে বিপদ আছে, আগামী দিন আসরের পরে আসবো, কম্বল ছাড়া যাইতাম না। যাওয়ার মতো যাইতে পারলে, চুরি করার মতো করতে পারলে, জাগা মতো করতে পারলে ফল ভালো আসে। কি আসে? দূরে কোন কি আসে? ফল ভালো আসে। এইবার আজকে আসরের পরে যামু, বাড়িতে এসে পরে বিবি কি ভাই সব কম্বল কই? কো কাটা গাইয়ে লেবুর রস দিও না। কো কি হইছে? এসারের পরে কম্বল টান শুরু করছি, আর ফজরের আজান পর্যন্ত টানছি, আগামাতা পাইছি না। এত লম্বা কম্বল আমার জীবনে দেখছি না। আজকে আসরের পরে যাবো, কম্বল ছাড়া আইতাম না। হুজুর গাউসে পাক উজু করতে বাকি রেখেছে, টাকা একবারে দূর দাগে হাড়ের তলে বলাইছে, বৈশা রইছে। গাউসে পাক আসর পয়রা যায় নাই, ওজিফা পড়তে পড়তে মাগরিবের টাইম হয়ে গেছে, মাগরিব পয়রা যায় নাই, ওজিফা পড়তে পড়তে এশারের টাইম হয়ে গেছে। এশার নামাজটা পড়া ওজিফাটা শর্ট কইরা কইরা আজকেও তোতে একটা আশা কইরা আইছে, সজাগ থাকলে আশাটা পূরণ হইতো না। কম্বলটা টান্দা শুয়ে গেছে। ডাকাইতে খাটের তলে বৈশা বৈশা ক ভাগ্যে জানে কি আছে, গত রাত্রের টাইম আজকের টাইম তো এক টাইম ওই হইয়া গেছে, একটু চেষ্টা কইরা দেখি। ওটা কম্বল টানতাছে টানতাছে টানতাছে, রাত্র যখন বারোটা বাজে দরজাটা টোকা দিতেছে। বড় পীরে কে ডাকাইতে ক আমি সারা বলছি আজকে আরেক ডাকাইত আইতাছে, আজকে জানডা নিয়ে যাইতে পারবো না। বড় পীরে কে বাকির থেকে আমি হজরতে খোয়াজ কি জিনিস, সুবহানাল্লাহ বলে। গাউসে পাক আপনি দরজাটা খোলেন। গাউসে পাক দরজা খুললেন। ডাকাত বেটা খাটের তলে বইয়া বইয়া কানতেছে আর কাঁপতেছে। হজরতে খোয়াজ খিজির ঘরে ঢুকছে, বড় পীরে খাটে বসছে, খিজির আলাইহিস সালাম বসছে, দুইজনে বৈশা কথা বলতেছে। এত রাতের পরে তুমি কিরে আইছো, কইতে আইছো? রাষ্ট্র চলে রাজার অধীনে, শহর চলে কুতুবের অধীনে। হুজুর ইয়েমেন শহরে একজন কুতুব ছিল, কুতুবটা মারা গেছে, এই মুহূর্তে একজন কুতুবের প্রয়োজন। সুবহানাল্লাহ বলেন, কিসের প্রয়োজন? জোরে বলেন, কিসের প্রয়োজন? হুজুর ইয়েমেন শহরে একজন কুতুব ছিল, কুতুবটা মারা গেছে, শহরটা শূন্য হয়ে গেছে। এই মুহূর্তে একজন কুতুবের প্রয়োজন। কুতুব তো সাধারণ কথা নয়, তরিকতের পঞ্চাশটা ক্লাস আছে। পীরের কাছে বায়াত হওয়ার পর আপনারে ক্লাস দিব, দশ ক্লাস পাশ করলে আপনি অলি হবেন, বিশ ক্লাস পাশ করলে কুতুব হবেন, তিরিশ ক্লাস পাশ করলে কুতুবুল আওতাদ বা আক্তাব হবেন, চল্লিশ ক্লাস পাশ করলে গাউস হবেন, পঞ্চাশ ক্লাস পাশ করলে গাউসুল আজম হবেন। যেরকম সুবহানাল্লাহ। বড় বেড়ে ডাক ডাক হিজিরো হিজিরো, এত রাত্রের পরে কুতুব পাবো কই? কুতুব তো সাধারণ নয়, এত রাত্রের পরে কুতুব পাবো কই? তবে আমার হাড়ের তলে একজন আছে, তারে ডাক দাও। হাড়ের তলে কি আছে? যে বেড়া বিশতলা বাইশতলা ডাকাতি করে। হজরতে খোয়াজ খিজির আপনি কোন কি আপনি হাড়ে হাড়ের তলে এত রাত্রের পরে কে? তাই বেড়া কানতেছে, বাইরে বাইরে বাইরে। দুইটা কদমে ধরে বাবাজি ভুল করছি, বেয়াদবি করছি, মাপ চাই, মাপ কইরা দেন। বড় বেড়ে তুই কোন সময় ঢুকলি আমি তোরে দেখি নাই।
বেয়াদবি কোন সময় করলি তাও তো দেখি নাই। ডাকাইতে তো বড় আশা করে আইছিলাম, রাজার সিংহাসন ধনী লোকে ধনভান্ডার ডাকাতি করলাম, চুরি ডাকাতি হন্ডাইছে না, বড় আশা করে আসলাম আপনার ঘরে একটা কম্বল আছে, নিতে পারলে জীবনে চুরি করণ লাগতো না। বাবাজি গত রাত্রে আসার পর থেকে ফজর পর্যন্ত কম্বলটা টানছি, আপনার ঘুমের ব্যাঘাত হইছে, এই জায়গাতে বেয়াদবি করছি, আজকে রাইতে বারোটা ধরা খাইয়া লাইছি, দয়া করে মাপ দিবেন নি। বড় বীরে হালি গেলে শোভা খায় না, হাতটা বাড়াইয়া দে। হাতটা বাড়াইছে, বড় বীরে চোখটি বন্ধ কর করছে, ডাইন দিকে চাইবি না, বাম দিকে চাইবি না, পিছেও না, একটা দূরে বাড়ি যাইবি, বাড়িত না গিয়ে কইলাম থামবি না। ডাকাইতে কো ঠিক আছে, চোখটি বন্ধ করছে। বড় বীরে কো দূর দে, ডাকাত বেড়া দূর দিছে। কিছুক্ষণ পরে জিজ্ঞেস করে গেছত নি? কজি। সারসত নি গিয়া কজি। কই গেছত? ক বাজান এই মাত্র আইছি প্রথম আকাশে। আরো আসতে কম যাইতো কইছে কই তোমার এই বাঙ্গা বেড়া রিপুয়া কইরাছে গেরা, মনের বেড়া লাগাও শক্ত করে আপন ঘরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তা। লাখুদ নাসুদ মালাকুত জমরুদ, তার ভিতরে মোকামে মাহমুদ, লামুকামে খুললে তালা, লামুকামে খুললে তালা, দেখতে পাবি নূর তাজেলা, সোনার মানুষ সদাই জলক মারে আপন ঘরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। বড় ফিরে কোচ কি ওখানে কেমনে গেলি? কবাজান কেমনে আইসে আমি নিজেই জানি না। কন্যা।